বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দু হাজার ছাব্বিশ সেশনের জন্য নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন নুরুল ইসলাম সাদ্দাম। শুক্রবার রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে ছাত্র শিবির সদস্যদের ভোটের ভিত্তিতে তাকে সভাপতি নির্বাচিত করা হয়। সভাপতি হওয়ার আগে সাদ্দাম সর্বশেষ দলটির সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করেছেন। তার বাড়ি খুলনার সোনাডাঙ্গা উপজেলায়। তিনি দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা খুলনা থেকে দাখিল ও আলিম পাশ করেন। এরপর ভর্তি হন খুলনা বিশ্ববিদ্যালয়ে। সেখান থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেন। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা প্রশাসন অনুষদে মানব সম্পদ ব্যবস্থাপনায় পেশাদার স্নাতকোত্তর ডিগ্রিতে অধ্যয়নরত। একই দিনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল মনোনীত হয়েছেন সিবগাতুল্লাহ সিবগা। নবনির্বাচিত সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম তাকে সেক্রেটারি জেনারেল হিসেবে মনোনীত করেন। জানা গেছে, সিবগাতুল্লাহ দু হাজার পঁচিশ সেশনে ছাত্র শিবিরের দপ্তর সম্পাদক ছিলেন। এর আগে তিনি ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা সভাপতি এবং ক্রমান্বয়ে কেন্দ্রীয় শিক্ষা সম্পাদক, প্রকাশনা ও সাহিত্য ও আরও দুটি সম্পাদকীয় পদে দায়িত্ব পালন করেন। সিবগাতুল্লাহ সিবগা জুলাই গণ অভ্যুত্থানে বিশেষ ভূমিকার জন্য বারবার আলোচনায় আসেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংবিধানের তেরো নম্বর ধারা অনুযায়ী সাদ্দাম আগামী এক বছর এ দায়িত্ব পালন করবেন। ধারা অনুযায়ী নবনির্বাচিত সভাপতি পরবর্তী সময়ে সেক্রেটারি জেনারেল মনোনয়ন দেন, যা এখন চলমান রয়ে গেছে বলে জানা গেছে। শিবিরের সংবিধানের তেরো এবং চোদ্দ নম্বর ধারায় সভাপতি নির্বাচনের প্রক্রিয়া বর্ণিত রয়েছে। এতে বলা হয়েছে, সংগঠনের কেন্দ্রীয় সভাপতি সরাসরি ভোটের মাধ্যমে এক বছরের জন্য নির্বাচিত হন। আরও বলা হয়েছে, যদি কোনো কারণে সভাপতির পদ স্থায়ীভাবে শূন্য হয়, কার্যকরী পরিষদ থেকে একজনকে সাময়িক সভাপতি নিযুক্ত করা হয় এবং পরে সদস্যদের ভোটে স্থায়ী সভাপতি নির্বাচনের ব্যবস্থা করা হয়। সাময়িক ছুটির ক্ষেত্রে সভাপতি কার্যকরী পরিষদের সঙ্গে পরামর্শ করে তিন মাসের জন্য একজন অস্থায়ী সভাপতি নিয়োগ করতে পারেন। নবনির্বাচিত সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম দায়িত্ব গ্রহণের পর প্রথম কার্যক্রম হিসেবে সেক্রেটারি জেনারেলের নাম ঘোষণা করেন। শিবিরের সংবিধানের ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী তিনি কার্যকরী পরিষদের সঙ্গে পরামর্শ করে শিবিরের সেক্রেটারি জেনারেল মনোনীত করে থাকেন। কার্যকরী পরিষদ নির্বাচনেরও নির্দিষ্ট নিয়ম রয়েছে।
শিবিরের সংবিধানের উনিশ নম্বর ধারায় বলা আছে, সদস্যদের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে কার্যকরী পরিষদ পরবর্তী এক বছরের জন্য গঠিত হবে। কেন্দ্রীয় সভাপতি, কার্যকরী পরিষদের সভাপতি এবং সেক্রেটারি জেনারেল পদাধিকার বলে কার্যকরী পরিষদের সদস্য হবেন। সভাপতি কার্যকরী পরিষদের কাছে দায়বদ্ধ থাকবেন। সংবিধানের সতেরো নম্বর ধারায় বলা আছে, কেন্দ্রীয় সভাপতি সবসময় কার্যকরী পরিষদের পরামর্শ অনুযায়ী কাজ করবেন।